নমস্কার কবিতা সমব্যাথি কবি রবীন্দ্রনাথ ঠাকুর যদি খোকা না হয়ে আমি তবে পাছে তোমার পাতে আমি হতে মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নেমাছল বলতে আমায় দূর এই কুকুর যা মা তবে যা মা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে তবে পাছে যাই মা আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নেমাছল বলতে আমায় ভাগা পাখি শিকল কেটে দিতে চাইলে থাকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসিস নে মা আমি রব না তোর কোলে আমি বনেই যাব চলে নমস্কার